দর্শক, আমি আজকে রয়েছি পিরোজপুরের অন্যতম বিদ্যাপীঠ সরকারি সোহরাওয়ার্দী কলেজের গেটের সামনে এখন আমি রয়েছি। তো আমি এখন এই কলেজের ভিতরে প্রবেশ করে আসলে কলেজের এভরিথিং আমি দেখানোর চেষ্টা করব। তো আমাদের আমার সঙ্গেই চলুন ভেতরে। এটি হলো কলেজের মানে মেইন গেট। আমাকে আপনাকে এখান থেকেই ভেতরে প্রবেশ করতে হবে। আপনি যদি এখানে ঢোকেন, ঢোকার পরে এখানে গাড়ি পার্কিং করে এখানে রাখবেন। এটা হলো গাড়ি পার্কিংয়ের জায়গা, এখানে যারা দায়িত্ব রয়েছেন তারা এগুলো ম্যানেজ করে থাকে। আর আমার দাঁড়ায় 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 আমি এখন যে বিষয়টি দেখাচ্ছি এটি হলো প্রশাসনিক ভবন এই কলেজের। আপনার মানে যে কোনো ধরনের মানে কাগজপত্রের কাজ, মানে ফর্ম ফিল আপ থেকে শুরু করে আপনি যদি ইসের জন্য ওই যে উপবর্তীর জন্য যে কোনো আবেদন এখান থেকে করতে হবে এবং ফর্ম ফিল আপের জন্য যাবতীয় কাজ এখানে টাকা জমা নেওয়া হয়, সব কিছু করা হয়। তো আমরা এখন এই ভেতরে দিয়ে যাবো। আর এই পাশে রয়েছে একটি লেক, এখানে আপনি বসে আপনার অবসর সময় টাইম পাস করতে পারবেন। হ্যাঁ, ফোকাসটা আমার দিকে। দর্শক, এখানে এত মানে এত সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য আপনি দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু ফুল গাছ লাগানো রয়েছে। আপনি যদি এখানে আসেন, পিরোজপুরের ভৌগোলিক আবহাওয়া এবং যে এখানে নিসর্গ ফ্রি মুক্ত যে অক্সিজেনটা পাওয়া যায় সেখানে, এটা কিন্তু আপনি এখানে শহরের সকল ক্লান্তি মানে ক্লান্তি মুক্ত হয়ে এখানে আসলে আপনার মন ভালো হয়ে যাবে এখানের সবুজ অরণ্য দেখে। এটি একটি কলেজ, কিন্তু তারপর এখানের যে ব্যাকগ্রাউন্ড মানে বা যে ন্যাচারাল দৃশ্য, এটি আসলেই মনোমুগ্ধকর। আসুন ভিতর দিকে যাই। এই ভবনটা কিন্তু এখানে আগে ফিজিক্সের ক্লাস করানো হতো, ফিজিক্স ফিজিক্স কেমিস্ট্রি, এখন সেটাকে চেঞ্জ করে ওপাশে ভবন নতুন তৈরি করছে, সেই দিকে যাবো যাবো এখন।
যদি এক
এদিকে দেখতে পাচ্ছেন একটি জায়গা, এটি আসলে এক্সট্রা টাইমে আপনি টাইম পাস করতে পারবেন। এবং এখানে কৃষ্ণচূড়া গাছ দেখতে পাচ্ছেন, এই গাছটা দেখেন, এটি ওই কলেজের একটি অন্যতম সৌন্দর্য। আপনি আপনার প্রয়োজনকে ফুল তুলে দিতে পারেন। আসুন তাড়াতাড়ি এগুলো দেখা যাচ্ছে চারিদিকে দৃশ্যগুলো।
চলছে।
হুম
আর এই যে ভবনটি, এটা দেখতে পাচ্ছেন, এটা যে লাইব্রেরি। এখানে আপনি যে কোনো ধরনের হারিয়ে যাওয়া গ্রন্থ বা প্রাচীন আমলের বা আপনার ক্লাসের বা আপনার শ্রেণীকক্ষের সকল বই এখানে পাবেন। এখানে আপনার সদস্য হতে হবে আগে। দর্শক, আমি এখন রয়েছি কলেজের আসলে মূল ক্যাম্পাসে। আমি এখন মূল ক্যাম্পাসটি দেখাবো।
হুম
দর্শক, আমি এখন যে বিষয়টি দেখাচ্ছি, আপনি এখানে আসলে মনে করেন আপনি ফার্স্ট ইয়ারে ভর্তি হলেন, আপনি এখন ইংলিশ ডিপার্টমেন্টে ভর্তি হয়েছেন, কোথায় যাবেন? সেক্ষেত্রে আপনি বরাবর ঢুকে বাম দিকে ঢুকবেন, এখানে ইংলিশ ডিপার্টমেন্ট রয়েছে, ইসলামিক স্টাডিজ রয়েছে, আর এবং আপনার আমার হাত বরাবর ওদিকে রয়েছে বাংলা বিভাগ, দর্শন বিভাগ। হ্যাঁ, আপনি কোনো রকমের কারো সাহায্য ছাড়া এখানে প্রবেশ করে আসলে যে কোনো ধরনের সমস্যার সমাধান করতে পারবেন। তারপরে একে আমরা দেখাচ্ছি হচ্ছে শহীদ মিনার কক্ষ চত্বর, আমরা সেখানে যাব। এখানে পিরোজপুরের অন্যতম একজন ব্যক্তিত্ব হোসেন শহীদ সোহরাওয়ার্দী, যার নামকরণের উপলক্ষে হয়তো এই পিরোজপুরের সোহরাওয়ার্দী কলেজের নামকরণ করা হয়। এখানে তার জন্ম মৃত্যু সাল দেওয়া রয়েছে।
মাইকের সামনে মাইকের সামনে তো মজা হবে, মাইকের সামনে মজা হবে, মান সম্মান যাইবে।
এখানে কিন্তু মানে আসলে আর কিছুদিন পরেই আপনারা ফুল গাছ দেখতে পাবেন। এখানে বিভিন্ন ধরনের ফুল গাছ লাগানো হয়ে থাকে। আর এটি হলো শহীদ মিনার চত্বর। রাষ্ট্রীয় যে কোনো কাজে আপনি এখানে আসলে সম্মাননা দেওয়া দেওয়া হয় এখানে।
হুম জুতো খুলে, জুতো খুলে একটু দেখা, জুতো খুলে।
কাছে আমি আপনি এখানে আসলে কখনো জুতা নিয়ে উঠবেন না। এখানে একটি রাষ্ট্রীয় মর্যাদা রয়েছে, তাই আপনি এই জায়গায় জায়গাটাকে কখনো এইভাবে অপমানিত করবেন না। তাই আমি কি উঠছি। এটি উনিশশো বাহান্ন সালে যে আমরা ভাষা শহীদের স্মৃতির লক্ষ্যে এরকম শহীদ মিনার মানে বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয় নির্মাণ করে করা হয়ে থাকে। সেক্ষেত্রে আমাদের এই কলেজে পিরোজপুরের সোহরাওয়ার্দী কলেজের এখানে একটি কেন্দ্রীয় শহীদ মিনার। এখানে আপনি আসলে বিশেষ কাজে অর্থাৎ রাষ্ট্রীয় সম্মানার্থে এখানে ফুল দেওয়া হয়ে থাকে। আপনি এখানে রাষ্ট্রীয় সম্মানার্থে না হলে সবসময় এখানে আসতে পারবেন। আমরা এখন এই মানে শ্রেণী বিভাগগুলো দেখাবো, বিভাগ মানে কোন সময় কোন বিভাগ। আর বিশেষ করে দেখুন এই শহীদ মিনারের পাশেই কিন্তু এই একটি গাছ, দুটি গাছ রয়েছে, এগুলো গোল গাছ সম্ভবত বা কোনো বিলুপ্ত পথের গাছ। অনেক সুন্দর দৃশ্য আকর্ষণ করে এখানে। তো আমরা একটু এখন বিজ্ঞান বা কোন কোন বিভাগ রয়েছে এখানে সেগুলো যাবো।
একদম এক্সপেরিয়েন্স বেশি হয়।
মানে ওরে দিয়ে ওরে দিয়ে এটা চলছে না স্টপ।
স্টপ করেন না, চলতেছে
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
ভাই। কোনো স্টপ কিন্তু মেন করিনি।
এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য সুন্দর সুন্দর গাছ রয়েছে, যেগুলো আসলে এই কলেজের অন্যান্য যে নিদর্শন রয়েছে তার ভিতরে অন্যতম। এগুলো বৈজ্ঞানিক থিওরি মোতাবেক এখানে লাগানো লাগানো হয়েছে। এখানে যে সায়েন্স ফিকশন ক্লাসগুলো রয়েছে এখানে সেগুলো বিভিন্ন ধরনের নমুনা সংগ্রহ করার জন্য এগুলো লাগানো হয়েছে। তো আমরা এখন মূল আসলে ক্যাম্পাসের দিকে যাব। এই সাইডে দেখতে পাচ্ছেন লেক। যদি আপনি আপনার গার্লফ্রেন্ড বা কোনো কেউ থেকে থাকে, প্রিয়জন যদি থেকে থাকে, তাহলে আপনি এখানে নিয়ে ঘুরতে পারবেন।
প্রিজনকে।
এখানে নিসর্গ আবহাওয়া রয়েছে, অর্থাৎ অনেককে এখানে আমি ঘুরতে দেখি, আমি কিন্তু পুরোটাই সিঙ্গেল, তারা সবাই ডবল। সেক্ষেত্রে আমি আমার কথা বলছি না, আপনি আপনার প্রয়োজন এখানে একটু ঘুরতে পারবেন, জাস্ট আপনার এনজয় করার জন্য বললাম। এটা একটি কৃষ্ণচূড়া গাছ, সেই টাইম মতো অনেক কৃষ্ণচূড়া এখানে দেখা যায়। আর এই দিকটা হলো যে আপনি দেখতে পাচ্ছেন যে ভবন ভবন জায়গা রাষ্ট্রবিজ্ঞান রাষ্ট্রবিজ্ঞান ব্যবস্থাপনা বিজ্ঞান এবং হিসা ইতিহাস বা এখানে সব রয়েছে, যা মানে যে অ্যাকাউন্টিং এর বা হিসাব বিজ্ঞানের যে নীতিগুলো এখানে সবগুলো রয়েছে। ইতিহাস বিভাগ রয়েছে আর্টসের। আর আমরা এখন এই যে হাতের এই সাইডে দেখাবো সেটি হলো বিজ্ঞান বিভাগ। অর্থাৎ আমি এখানে একজন স্টুডেন্ট, সেক্ষেত্রে আমি এগুলো এখন দেখাবো আপনাদেরকে, মানে আপনার ক্লাসরুমে গিয়ে দেখাবো। এটি হলো আসলে যারা আসলে বিজ্ঞান বিজ্ঞানের ছাত্র তাদের জন্য এই বিভাগ রয়েছে। এখানে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি আসলে সব রয়েছে। যদি আপনি এখানে ভর্তি হন ফার্স্ট ইয়ারে, সেক্ষেত্রে আপনি এখানে বরাবর চলে আসবেন, কাউকে সাহায্য নিতে হবে না, এখানে লেখা রয়েছে। তো আমরা এখন ভেতরে গিয়ে দেখব। এখান থেকে একটু ভিডিও দেন, এখান থেকে দেখুন দৃশ্যটা দেখুন। এখানে খেলার মাঠ রয়েছে। অবশ্য সায়েন্সের ছাত্রদের খেলার সুযোগই নেই, তাদের ক্লাস এবং ল্যাবরেটরি। আমি আসলে এখানে আসছি অ্যাডমিট কার্ড নিতে, সেক্ষেত্রে আমি এখন আমার ক্লাসরুমে যাব এবং দপ্তরি যে রয়েছে দায়িত্ব তার কাছ থেকে অ্যাডমিট কার্ডটা নেব। তো আপনি আসুন, দেখুন ভিতরের দৃশ্য।
আমি এখন রয়েছি উদ্ভিদ বিজ্ঞান বিভাগে। এটা হলো উদ্ভিদ বিজ্ঞান বিভাগ। যদি আপনি উদ্ভিদ বিজ্ঞানে ভর্তি হন তো এখানে আসবেন। এখানে দৃশ্য দেখলেই বুঝতে পারবেন পাবেন এখানে অনেক নমুনা সংগ্রহ করে করে রাখা হয়েছে। আমার যেতে হবে প্রাণী বিজ্ঞান ডিপার্টমেন্টে, আমার এক দুতলা উপরে উঠতে হবে। প্রাণী বিজ্ঞানটা হলো তৃতীয় তলায়। তো আমি এখন সেই আমার সেই শ্রেণীকক্ষে এখন রয়েছি। তো আমার সেই গফার ভাই যার অপেক্ষায় আমি ছিলাম তার কাছে আমি এখন যাবো, আপনার সেই কাগজটি নেব।
আচ্ছা, পরীক্ষা দিয়ে
এই হলো গফার ভাই, দেখেন ইনি আমাকেও আসলে সব ব্যবস্থা করে থাকেন। আসলে শ্রেণীকক্ষের যাবতীয় সমস্যার সমাধান তিনি করে থাকেন। তিনি দীর্ঘদিন যাবৎ এখানে রয়েছেন এবং খুবই সৎ মানুষ। তো চলুন আমার কার্ডটা দেবেন না, কলমটা নেই
স্টপ করবো।
না, চলো
না, ভিতরে করা লাগবে না।
ওই সেটা আছে।
ওই তো
আচ্ছা, আমি সেভ করে
হুম।
হ্যাঁ সেভ দিই।